আজ ১২ই মহররম, পবিত্র মহররম মাসের ১২তম দিন আজকে চলতেছে। আজকের এই দিনে আপনি ছোট্ট একটি দোয়া মাত্র তিনবার পাঠ করুন, মহান আল্লাহ তাআলা গাইব থেকে আপনাকে রিজিক দান করবে। মহান আল্লাহ তাআলা সমস্ত অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে অগণিত রহমত বর্ষণ করবে এবং কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। বড় বড় গুনাহগুলো আল্লাহ তাআলা মোচন করে দিবে। এই পবিত্র মাসটা আল্লাহ তাআলার মাস। এই মাসে আপনি যা আমল করবেন ইখলাস এবং সহি নিয়তে, আল্লাহ তাআলা সমস্ত কিছু কবুল আর মনসুর ফরমাইবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় বাবারা আমার, পবিত্র মহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে পারেন, এই ছোট্ট দোয়াটি আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দান করবে, যা কিছু আপনি চাইবেন। এই পৃথিবীতে আপনার কি প্রয়োজন আছে, সব প্রয়োজনই আল্লাহ তাআলা মিটিয়ে দিবে। আপনি একজন মানুষ, আমাদের চাহিদা থাকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দর রমণী, এগুলোই আমাদের চাহিদা থাকে। যারা পুরুষ আছি সুন্দর রমণীর চাহিদা আছে, যারা মহিলা আছি আমরা প্রতিষ্ঠিত একজন স্বামী অথবা ছেলে চাহিদা আমাদের থাকে। কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে চেয়ে এগুলো নিতে পারবেন একদিন, এবং বিশ্বাস করুন এবং সেই মতে আমল করুন। এই মহররম মাসে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। এই মহররম মাস এমন একটি মাস, এই মহররম মাসে অনেক কিছু সংগঠিত হয়েছে। পবিত্র মহররম মাসের পবিত্র মঙ্গলবার দিনে অথবা রাতে আল্লাহ তাআলার কাছে এইভাবে চাইবেন। আমি যেভাবে চাওয়ার নিয়মগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক সেইভাবে আপনি চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তাই দান করবে যা কিছু আপনারা চাইবেন। ও আমার মা বোনেরা, ও আমার বাবারা, ধৈর্যের সাথে আজকের ভিডিওটি কমপ্লিট করুন। আপনার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে, জীবনটা বদলে যেতে পারে। আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে আল্লাহ তাআলা আপনাকে এই আমলের উসিলায় আপনাকে এত কিছু দান করছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, তার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই সুন্দর সুন্দর নাম নিয়ে যদি আল্লাহকে ডাকা হয়, আমার রব ওই নামের যে ফজিলত, যে বরকত, ফায়েজ আছে, সমস্ত কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবে। দিনদার মা বোনদেরকে বলতেছি, আমার মা বোনেরা বেশি বেশি করে আমল করে থাকেন। আজকের মহররম মাসের ১২ তারিখে আপনারা এই আমলটি করুন। দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি অবসর হবেন, সময় পাইবেন, আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দান করবে। আল্লাহ তাআলা আপনার স্বামীর উপর থেকে সমস্ত বিপদ আপদ দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানাদির উপর থেকে সমস্ত বিপদ দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনার উপর থেকে সমস্ত বিপদ দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানাদির মধ্যে ভালো মেধা দান করবে। পড়ালেখায় আল্লাহ তাআলা আপনার সন্তানাদির মনোযোগ বাড়াইয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে খায়ের বরকত শান্তি দান করবে। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত মিল মহাব্বত পয়দা করে দিবে। আল্লাহ তাআলার ইজ্জত এবং বরত্বর কসম, ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে যদি আমলটি করতে পারেন, আমার আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। আল্লাহর নাম, এই নামের ফজিলতে আল্লাহ তাআলা আপনাকে দান করবে। এবং আমার সাথে আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করে দিবেন। অদিনদার মা বোনের আমার, আপনি যখন আমলটি করবেন তখন চেষ্টা করে নেবেন উজু করে নিতে, পবিত্রতা অর্জন করে নিতে। আর যদি পবিত্রতা অর্জন করার সময় না পান, কাজ করতেছেন এবং এই ভিডিওটি দেখতেছেন, সেই জন্য আপনি সাথে সাথেই আপনি পড়বেন, এতে করে আল্লাহ তাআলা আপনার উপরও তা দান করবে। এবং যদি অবসর থেকে থাকেন, ভিডিওটাকে স্টপ করে উজু করে চলে আসুন, তারপরে আমলটি করুন আমার সাথে, আপনার ভাগ্য খুলে যাবে। মাঘো বলে দিলাম, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা কখন কি যে করবে তা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। অতএব ভাগ্যের চাবিকাঠি হলো আল্লাহর হাতে। আপনি যদি এই আমলটি করেন, বড় আশা নিয়ে দিলটা উজাড় করে, মনটা উজাড় করে আল্লাহর কাছে দুটা চোখের পানি ছেড়ে ছেড়ে যদি বলতে পারেন, আপনার ভবিষ্যৎ ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে। কষ্টে আছেন, রিজিকের অভাবে আছেন, ঘর ভেঙে গেছে, ঘর আপনি পরিবর্তন করতে পারতেছেন না, ভালো একটা পজিশন করে ঘর করতে পারতেছেন না, শত্রুরা আপনাকে ঘাইল করে ফেলেছে, বিভিন্ন প্রকার শত্রু আপনাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতেছে, মামলা মোকদ্দমায় পড়ে আছেন, আমলটি করুন, আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার জীবন পরিবর্তন করে দিবে। আপনার বাচ্চা হচ্ছে না, সন্তান নেই, সন্তানের জন্য বিভিন্ন ভণ্ড বাবাদের কাছে যাচ্ছেন, বিভিন্ন ভণ্ড কবিরাজের কাছে যাচ্ছেন, আর যেতে হবে না। আপনি আমল করুন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দান করবে। এই জন্য আমি বলবো আপনারা মনোযোগের সাথে আমলটি করবেন। আমার সাথে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে নিয়ে আমার সাথে আপনারা পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন 7 বার। আমার সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে মহান রবের এই নামটি পাঠ করুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমার সাথে সবাই পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আপনি সর্বনিম্ন 3বার পাঠ করবেন। আর যত ইচ্ছা যতবার আপনি সময় পান ততবার আপনি পাঠ করতে থাকুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দুইটি নাম হচ্ছে ইসমে আজম, এর মধ্যে নিহিত আছে। ইসমে আজমের মাধ্যমে মহান রবের কাছে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সব দান করবে। এভাবেই ইসমে আজম নামটা উচ্চারণ করে দুটা হাত তুলে আপনি কান্না জড়িত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করুন। আপনি কি সমস্যায় আছেন আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দান করবে। আজকের এই ভিডিওতে আমি সবার জন্য দোয়া করব। বিশেষ করে যারা ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি প্রত্যেকটা মা বোনদের, প্রত্যেকটা বাবাদের, ভাইদের জন্য দোয়া করব। আল্লাহ যেন যেই যেই মাকসাদে ভিডিও শেয়ার করবে আল্লাহ যেন সেই মাকসাদগুলা পূর্ণ করে দেয়। তাই আমার সাথে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, দীর্ঘক্ষণ পর্যন্ত তোমার বান্দা বান্দিগণ এই ভিডিওটি দেখেছে এবং সাথে সাথে আমল করেছে। আল্লাহ গো, আপনি তো জানেন আপনার কোন বান্দা কোন বান্দি কি মাকসাদ নিয়ে, কি দরদ নিয়ে, কি দুঃখ নিয়ে আমলটা করছে। আল্লাহ আপনি তো পারেন তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিতে। আল্লাহ আপনি তো পারেন তার মনের হাজতগুলা পূর্ণ করে দিতে। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেন, প্রত্যেকের হাজত পূর্ণ করে দেন। কে অভাবে আছে আল্লাহ তার অভাব দূর করে দেন, কে হাজতে আছে আল্লাহ তার হাজত পূর্ণ করে দেন। আল্লাহ কার গাড়ি বাড়ি নাই আল্লাহ তাকে তা দান করুন। আল্লাহ কার ছেলে সন্তান আদি নাই আল্লাহ তাদেরকে সন্তান আদি দান করুন। রব্বুল আলামিন, কে হাজতে আছে আল্লাহ তার হাজত পূর্ণ করেন। কে মামলা মোকদ্দমার মধ্যে আছে আল্লাহ তার মামলা মোকদ্দমা আল্লাহ তুমি ডিসমিস করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ যারা বিবাহের জন্য ভালো পাত্র চাচ্ছে, পাত্রী চাচ্ছে, আল্লাহ তাদেরকে ব্যবস্থা করে দেন, দিনদার মুত্তাকি পরহেজগার বানাইয়া দেন। রব্বুল আলামিন, আল্লাহ প্রত্যেকের সংসারের মধ্যে কামাই রুজি দান করার বরকত দান করেন। আল্লাহ যারা ভিডিওটি শেয়ার করছে বিশেষ করে তাদের মনের নেক আশা আপনি পূর্ণ করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মা বোনদেরকে বলবো আজকের ভিডিওটি শেয়ার করে আপনারা প্রচার করে দিন।